Welcome to my new video. আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। আচ্ছা, সত্যি কি ইউটিউবে এমন কোনো সেটিং আছে যে সেটিংটি On করলে লক্ষাধিক ভিউজ পাওয়া যাবে সঙ্গে সঙ্গে? এমন কোনো জাদুর সেটিং কি ইউটিউবে আছে যেটা আমরা জানি না? বাট সত্যি কথা বলতে এমন কিন্তু কোনো সেটিং নেই যে সেটিং On করলে নিমেষেই আপনি লক্ষাধিক ভিউজ পেয়ে যাবেন, আপনার কোনো রকম মেহনত করা লাগবে না। এমন যদি ভেবে থাকেন যে একটি সেটিং On করলে বা অফ করলে আমার ভিউজ বা আমার চ্যানেলটি গ্রো হয়ে যাবে, তাহলে কিন্তু আপনি ভুল ভাবছেন। এখানে সম্পূর্ণ এসইও, কিওয়ার্ড এবং সেই সঙ্গে কন্টেন্টের উপরে কিন্তু ডিপেন্ড করে ভিউজটা, এবং সেই সঙ্গে অনেকটা কিন্তু লাকের উপরে ডিপেন্ড করে থাকে যে কতটা গ্রো হচ্ছে আপনার চ্যানেল সেটা। সুতরাং আপনি যদি ভেবে থাকেন যে কোনো একটি চ্যানেলের সেটিং হয়তো আমি ঠিকঠাকভাবে অফ অন করতে পারছি না, যার কারণে আমার চ্যানেলটির ভিউজ কিন্তু অনেকটা ডাউন যাচ্ছে, এবং এটা নিয়ে যদি আপনি দুশ্চিন্তা করে থাকেন যে সেটিংটি হয়তো আমার জানা নেই বা কোন সেটিংটি On করতে হবে বা কোন সেটিংটি অফ করতে হবে, তাহলে হয়তো আমার চ্যানেলে লক্ষাধিক ভিউজ চলে আসবে সঙ্গে সঙ্গে, এই সমস্ত ভাবনা থেকে দূরে থাকুন, কন্টিনিউ কাজ করতে থাকুন, কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকুন। আজকে যদি ভিডিওটা ভিউজ না আসে, কে বলতে পারে এখান থেকে কয়েক মাস পরে হয়তো আপনার সেই সমস্ত ভিডিওগুলো চলতে আরম্ভ করবে। সুতরাং কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকুন, মেহনত করতে থাকুন। কোনো সেটিং On করলে ভিউজ আসবে এরকম চিন্তায় থাকবেন না। এরকম কোনো সেটিং নেই যেটা On করলে আপনি নিমেষেই লক্ষাধিক ভিউজ কিন্তু পেয়ে যাবেন। সুতরাং জাস্ট কন্টিনিউভাবে মেহনত করতে থাকুন, ইউটিউবে ভালোভাবে এসইও করতে থাকুন। আজকে না চললেও এখান থেকে কয়েক মাস পরে দেখবেন সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু খুব ভালো রকমভাবে চলছে। সুতরাং কোনো একটি সেটিং On করলেই যে আপনার চ্যানেলটি দ্রুত গ্রো হয়ে যাবে, অনেক বেশি ভিউজ পাবেন, এই চিন্তা যদি থেকে থাকে, সম্পূর্ণভাবে এই চিন্তা থেকে বিরত থাকুন এবং সঠিকভাবে ইউটিউবে কাজ করতে থাকুন। আজ না হোক কাল অবশ্যই সাকসেস আসবে। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।